আমি যদি বলি, এই East Bengal টিমটা কিন্তু কোচ করেছি এবং আমার সবচেয়ে যেটা মনে হয়েছে আমার football, এই টিমটা কিন্তু physical trainer is not good.
একদম total team unfit, total team unfit, total team unfit একদম।
Am I correct or wrong? এবং এই টিমের ফিটনেস একদম নেই। তার প্রথম কোচ হলো ইস্টবেঙ্গলের যে কোচ, সে কিন্তু লেফট ব্যাক খেলবে, সে জানেই না
ওকে নিতে হবে।
হুম,
ও লেফট ব্যাক দাঁড়াতেই জানে না, ও রাইট ব্যাক জানে, how to funnelling the defence, কখন আমি উঠবো, একজন যদি রাইট ব্যাক ওঠে লেফট ব্যাক কোথায় দাঁড়াবে, এগুলো তো কোচ শিখিয়ে দেবে। এ তো আমরা অরুণদার থেকে শিখেছি, 6 বছর দুটো এশিয়ান গেমসে শিখিয়েছি। এবং আমি তোমায় বলছি East Bengal টিমের ফিটনেস অনেক কম আছে, আমি ভুল বলছি অশোকদা?
একদম ফিটনেসটার জন্যই কিন্তু আজকে ইস্টবেঙ্গল টিমের অবস্থা খারাপ।
এবং মোহামেডান টিমের সবচেয়ে বড় জিনিস, আমি মোহামেডানের খেলার লোক দেখছি, Fitness এবং কোয়ালিটি অফ প্লেয়ার অনেক বেটার এবং ডিফেন্সও অনেক বেটার।
Fitness, only fitness.
এক আধটা শোনো, এত এত 90 মিনিট খেলা একটা দুটো ওপেন হবে না। এই টিমটা প্রথম কোশ্চেন লেটে টিমটা নেমেছে, আমি ভুল বলছি কিনা জানি না, স্পন্সার লেটে পেয়েছে, সে অনুযায়ী মোহামেডান যে টিম করেছে তার লোকের চোখে আঙুল দিয়ে দেখি।
না, ঠিক আমার।
অলোকদা, একটা বিষয়, আপনি একজন মানে আমাদের দেশে যতজন ব্যাক খেলেছে তার মধ্যে আপনি অন্যতম সেরা সর্বকালের বলা যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সৌভিক চক্রবর্তী যে মিডফিল্ডার প্লেয়ার, তাকে রাইট ব্যাক খেলতে হচ্ছে, একটা ঠিকঠাক ব্যাক নেই তো।
এত সোজা নয়।
হ্যাঁ, একেবারেই মানে
আমি তোমায় বলছি সবচেয়ে, আমি জানি না দীপু, সবচেয়ে কঠিন খেলা হলো সাইড ব্যাক। একটা স্টপার থাকে মাঝে, কিন্তু সাইড ব্যাককেও ওপরে উঠে হেল্প করতে হয়, তাকে কাভার করতে হয়। কোথায় জানেই না যে আমি কখন উঠবো কখন নামবো। Mohun Bagan জিতে গেছে তাই, Mohun Bagan যদি না জিততো, Mohun Bagan দুটো লেফট ব্যাক কোথায় ছিল ফার্স্ট গোল যখন হয়েছে, এবং ওকে ডজ করেছে, ও তো ফাঁকা গোলে হেড মিস করেছে। সেকেন্ড গোল যখন রিয়াটাকে করেছে, বলটা পেয়েছে, ভেতরে ঢুকেছে, না শুভাশিস না আশিস রায় পুরো ছিল না।
Organise ছিল না, অর্গানাইজ।
আমি তো খেলাটা দেখছি, যেহেতু আমাকে রিপোর্টিং করতে হয়, সেই অনুযায়ী মোহামেডান ডিফেন্স অনেক ভালো এবং East Bengal team ফিজিক্যাল ট্রেনার আমি কে জানি না, আর যেহেতু কমিটিতে আছি তাতে বলছি যে ফিজিক্যাল ট্রেনার কিন্তু আমি বলবো পুরো ফেলিওর টিমটা। আমি জানি না, টিমটা দাঁড়িয়ে যাচ্ছে। তারপরে বলো না যে তালাল বলে যে ছেলেটা এত ভালো football, সে কেন খারাপ খেলবে? তা সেটা তো তুমি রেকটিফাই করার চেষ্টা করো, বিং এ কোচ, তুমি তো বড় কোচ, তোমাকে তো এনেছি আমাদের দেশে কোচিং। তুমি 3 ম্যাচ হেরে গেছো, এই 3 ম্যাচ রিকভারি করা ভেরি ডিফিকাল্ট নাও, কারণ প্রত্যেক টিম কিন্তু ভালো টিম আছে।
আচ্ছা, আপনি বললেন
ইতিমধ্যে সমর্থকরা একটু আবেগে ভাসছেন, তারা কিন্তু কোচ বদলের একটা দাবি তুলছেন, গো ব্যাক ধ্বনি উঠছে মাঠে, এই ব্যাপারটা কি বলবে?
দেখো, খেলতে না পারলেই, টিম হারলেই কোচকে সরে যেতে হয়। কোচকে সরিয়ে কি হবে জানি না, কিন্তু যা টিম আছে আমার মনে হয় না এই ডিফেন্স নিয়ে ISL এ কিছু রেজাল্ট করতে পারবে। আমি স্ট্রেট বলছি।
নাসিরদা, গোলকিপার নিয়েও ইস্টবেঙ্গলের সমস্যা রয়েছে, Mohun Bagan এর বিশাল কাইথ ভালো খেলছে এবং পদম ছেত্রী দুর্দান্ত সেভ করছে। গোলকিপারদের তুমি কেমন দেখছো এবারে ISL?
আসলে গোলকিপারদের ক্ষেত্রে ISL এ যারা খেলছে তাদের ভিতরে খুব একটা ডিফারেন্স কোনো নেই, ম্যাচ টু ম্যাচ ডিপেন্ড করছে। যে দেখুন আপনি যেটা বলছেন ইস্টবেঙ্গলের ডিফেন্স যেভাবে ল্যাক করছে, তো গোলকিপারের কিছু করার থাকবে না। আমি গোলকিপার গোল লাস্ট লাইন of defence, goalkeeper goal খাচ্ছে। আমি দেখছি East Bengal 3টে গোল খেয়েছে, কিন্তু দুটো গোল খেয়েছে, কিন্তু গোল খাওয়ার পেছনে গোলকিপারের ভূমিকা কী আছে? ওই অলোক যেটা আগেই বললো যে ডিফেন্স জানে না যে কীভাবে তারা যখন অপোনেন্ট রাইট সাইড থেকে অ্যাটাক করছে, ইভিন রাইট ব্যাক সেও পর্যন্ত নিজের ম্যানকে ছেড়ে পোস্টে ফার্স্ট পোস্টের বাইরে চলে, পুরো জায়গাটাই খালি, ওখান থেকে জাস্ট বল মাইনাস করছে, পা লাগিয়ে চলে, একটা ডিফেন্ডার একটা ম্যানকে ফলো করছে, ওখানে গোলকিপার কী করবে? গোলকিপারের কিছু করার থাকে না। আপনি আমাদের যে কটা ছেলে ইন্ডিয়ান গোলকিপার খেলছে তাদের ভিতরে দুজনকে বাদ দিলে আর বাকি সবার স্ট্যান্ডার্ড কিন্তু 19-20, খুব একটা খারাপ না।
এই দুজন কে?
কিন্তু এই দুজন বলতে Mohun Bagan এর যে বিশাল কায়েত খেলছে, আর একটা ছেলে আমার ভালো লেগেছে আপনার নর্থ ইস্টের যে ছেলেটা গোলকিপার খেলেছে,
বিশাল কেইথ, হ্যাঁ, নর্থ
গোলকিপার
যে ছেলেটা গোলকিপার, আমার এই দুজনকে মনে হয়েছে যারা আপাতত
ডুরান্ডে গোল্ডেন গ্লাভস পেয়েছে, হ্যাঁ,
না, ওদের গোলকিপারও ভালো,
গোলকিপার,
ওদের পদম ছেত্রী।
প্রথম
ভালো, খারাপ না।
আমি ওদের গোলকিপারটা দেখিনি, ওই দুটো গোলকিপার আমার মনে হচ্ছে অন্য গোলকিপারের থেকে দুটো ছেলে আগিয়ে আছে অনেকটা।
বিশাল কায়েতকে নিয়ে একটা আমরা দেখেছি রিসেন্টলি, মানে ডুরান্ড কাপে যে বিশাল কায়েতকে আমরা দেখেছিলাম, ISL এ কোথাও যেন একটা মানে ছন্দপতন লাগছে একটু বিশাল কায়েত, এই বিষয়ে আপনি কি বলছেন?
ওই মহামেডান গোলকিপার ভালো, এ পদমই আছে ভালো।
দেখুন একটা ছেলে,
আচ্ছা ইয়ে তুই আমায় বল, কাল
আমি বলবো না যে সে 10টা ম্যাচ খেললে 10টা ম্যাচই সে একই রকম পারফরমেন্স করতে পারে, তার 19-20 হবেই, কিন্তু আপনি অ্যাভারেজ করতে হবে যে তার স্ট্যান্ডার্ডটা কোথায়।
অলোকদা,
যে কোনো প্লেয়ার, সেটা খালি not only goalkeeper, একটা স্ট্রাইকার সে 5টা ম্যাচের 3টেতে গোল করে দুটোতে করতে পারেনি, তার মানে এই না যে তার স্ট্রাইকিং রেট কম। আফটার অল কিন্তু দেখতে হবে যে তার স্ট্রাইকিং রেটটা টোটালি কত গেছে। একটা গোলকিপার ম্যাচ খেলেছে 25টা, তাতে কতগুলো বল সে সেভ করেছে, কতগুলো আউটিং ভালো আছে, কতগুলো জায়গায় এমন জায়গা বল সে থ্রো করছে যেখান থেকে রিঅ্যাটাক হয়েছে, এগুলো কাউন্ট করতে হবে। কটা গোল খেয়েছে খালি ওইটা কাউন্ট করলে একটা গোলকিপারের জাজ করা যাবে না।
কিন্তু সমস্ত পারফরমেন্সটাকে নিয়েই তাকে কাউন্ট করতে হবে যে সে কোন জায়গাটা আছে।
অলোকদা, তুমি কিছু বলছিলে?
আমি বলছিলাম কাল সেকেন্ড গোল যেটা খেয়েছে, আমাদের কোচেরা কি অরুণা এরা কি শেখাতো যে বল গোলে চলে যাওয়ার চেয়ে লজ্জা তার চেয়ে থ্রো লাইনে ফেলে দাও। এবার তোর পায়ে বল, তুই ওখান থেকে প্রথম কোচে East Bengal আগের ম্যাচটা তো তোমার ওই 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 আনোয়ারজি তোর ওখানে পাস করবি, তুই ওদের বক্সে ফেলে দে, তুই let them run, তুই তো সামনে থেকে সত্যি গুলি করলে তুই সরতে পারবি, পেছন থেকে তুই করতে পারবি।
ওই বলটা দেবে কেন মাঝখানে? একদমই না।
আর তারপরে কি বলতো, এরা সবসময় বডিতে ডিফেন্ডার বডিতে তাকায়, বিলোদা নেই, বল কিন্তু জায়গায় থাকে, পা কিন্তু মুভ করে, তুই বলে লক্ষ্য করে টোকা মার, কিছু না গোলকিপারটা তুই ওদের গোল খাওয়াবি, তুই একটা এত একটা ফরওয়ার্ড স্টপার, তুই তো অনেক আগে তোর কাছেই তো বল, তোর থেকে কেড়ে গোল করে দিয়েছে।
থ্রো করে দিত। যে আনোয়ারকে সবুজ মেরুন জার্সিতে আমরা দেখেছিলাম, লাল হলুদ জার্সিকে আমরা দেখাচ্ছি।
এখনো পর্যন্ত ভালো খেলছে, আমার মনে হয়, জানি না আপসেট আছে কিনা, কিন্তু he is a very good player, আমি কেন বলবো, কিন্তু কালকেও ভুল ভাল খেলছে, আমি কেন জানি না, কারণ এদের সঙ্গে কোনো কম্বিনেশন নেই। তোমার যদি ডিফেন্সের চারজনের মধ্যে কম্বিনেশন না থাকে তাহলে ভুল হবে,
সবচেয়ে বড় কথা জানো, এখন উইং football, এখন উইং football দিয়ে যত অ্যাটাক যত কিছু উইং দিয়ে, যেটা অলোক বলছিল সাইড ব্যাক যে কী কাজ, এখন সাইড ব্যাকের কাজ সবসময় মাঝখান দিয়ে কোনো অ্যাটাক হয় না, যা অ্যাটাক হয় যত কিছু হয় দুটো উইং থেকেই আসে এবং সেগুলোই ডেঞ্জার হয়, সেগুলোই গোল হয়।
কেউ কাউকে চেনেই না।
কিন্তু সেই হিসাবে সাইড ব্যাক সত্যি সত্যি নেই। আর ফিটনেসের দিক থেকে কলকাতা তিনটে বড় টিমের মধ্যে Mohammedan sporting একমাত্র টিম যা আমার মনে হচ্ছে তিনটে টিমের সবচেয়ে ফিট, এবং এত স্পিডে football খেলছে, এত ফিট, যার জন্য রেজাল্টও পাচ্ছে মোহামেডান।